নতুন মাল দিলাম।
আজকে 19 19,
ফাহাদ ভাই বলছে একটা কথা করে দিয়ে দিলাম জান।
আজকে ঝড়ো অফার।
জ্বর অফার, জ্বর অফার। Samsung Galaxy A53 5G 6 GB 128 GB variant, এগুলো রেট দিব আজকে মাত্র কত পিস লাগবে? S20 plus দেওয়া যাবে ভাই।
মামুন ভাই দাম কেমন দিবেন?
প্রাইস দেবো একবারে স্পেশাল থাকবে ভাই আজকে প্রাইস।
কত চেঞ্জ?
জি, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো ভাই।
ওকে,
এরপরে থাকবে পিক্সেল 7a, 7a একবারে কিউট ফোন, মানে এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে ভাই।
একদম কিউট ফোন, কিউট ফোন, আজকে অফার প্রাইস
মাত্র দিক থেকে ভাই পাইকারিতে অর্ডার করে নিয়ে যাবে ভাই।
ভাই। এটা কিন্তু খুব ভালো লাগতেছে ভাই।
জি,
S21
S21 ভাই কালার আছে ভাই, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। এই দেখেন, G, A plus A plus quantity দেখেন, ঘষা দিলে চকচক করে দেখাই দেবো।
A+ condition, ঘষা দিলেই
এই দেখেন, যত ঘষবেন ততই চকচক করবো ভাই। জি, মাত্র 21,000 টাকা দিয়ে দেবো আজকে অনলি 21,000 টাকা দিলাম, কমায় দিলাম ভাই, কি বলবো ভাই।
মাত্র 21, আরো 500 কমাই দেন,
এটা দিয়ে দেবো আজকে অনলি কত দিব ভাই? জি জি ভাই, 100% ভালো ডিসপ্লে আছে, অরিজিনাল ডিসপ্লে, আপনার চেক করে যেমন মনে আপনি নিতে পারবেন।
ব্লক করতে পারবেন চাইলে ভাই। দিবেন কত?
এটা
US variant.
100% হ্যাঁ, Variant.
ওকে
প্রত্যেকটা আপনি লোগো দেখবেন, তারপরে আপনার ভেরিয়েন্টে গিয়ে আপনি ইয়া দিয়ে চেক করবেন, সিরিয়াল নাম্বার দিয়ে গুগলে চেক করবেন।
মামুন ভাই অফার দিতে বলেন।
চকলেট ভাই,
আজকে ভীষণ 12 জিবি
চকলেট
12 জিবি 256 ভেরিয়েন্ট ভাই।
256 জিবি।
এটা মোটরোলা ভাই, ক্যামেরাগুলো কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, মাথা।
অস্থির, এবং এই যে ঝাঁকি দিবেন দেন ভাই।
আচ্ছা দিলাম 42 দিলাম ভাই,
42।
একটা কথা বলতে দেও 42।
বলছেন আপনি, বলছেন দিলাম।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আজকে থাকবে স্পেশাল প্রাইস, স্পেশাল কালেকশন। চলে আসছে Madhura international Jamuna future park level 4 Mamun ভাইয়ার শপে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, আপনাদের মাঝে হয়তোবা ফাহাদ ভাইয়ের চ্যানেল থেকে গত সপ্তাহে একটা ভিডিও ছাড়তে পারিনি অসুস্থতার কারণে।
আচ্ছা আচ্ছা, দোয়া রইলো ভাই যেন সুস্থ থাকেন, আপনারাও যারা অসুস্থ আছেন সুস্থ থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ আজকে জি ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আর সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সবাই সবার জন্য দোয়া করব, আর আরো দোয়া করবেন ভাই যেন আজকে প্রাইস কমাই দিতে পারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাইয়া
আজকে বিশেষ করে ভাই অনেক কালেকশন ঢুকছে দেখেন, এগুলো সব স্টক নতুন আছে ভাই।
এই যেগুলি একদম নতুন স্টক ভাই, এগুলি তো একদম নতুন স্টক, একদম নতুন স্টক।
এবারে টুয়ালটা ভাই অনেকগুলো ঢুকছে দেখেন, একবার নতুন স্টক ভাই, একবার নিউ স্টক
ওকে, তা শুরু করবো স্যামসাং থেকে ভাইয়া।
স্যামসাং থেকে। জি আজকে ভাই ইনশাল্লাহ প্রাইসও থাকবে ভালো।
স্যামসাং থেকে এই যে
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা কি ফাহাদ ভাই বলে দিব আমি?
অবশ্যই বলে দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় হলো 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 15 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ঢাকার বাইরে ঢাকার ভিতরে একই পলিসি থাকবে। আর কুরিয়ার যদি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে 1020 টাকা দিয়ে মাল অর্ডার করবেন, বাকি টাকা দিয়ে মাল কুরিয়ার থেকে অর্ডার ছাড়া নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
ইনশাআল্লাহ।
জি জি S23 S23 দিব মাত্র 42,000 টাকা আজকে ভাই, 256 জিবি।
তো S23 দিবেন কত আজকে ভাইয়া? 256 জিবি, অবিশ্বাস্য প্রাইস।
জি, দুইটা সিম চালাইতে পারবেন ভাই।
এই প্রাইসে মানে খুব কমই পাবেন, ধামাকা প্রাইস,
এরপরে S22 ultra কত পিস লাগবে ভাই দেখেন।
খালি বার্গেন্ডি কালারের অভাব নাই ভাই।
জি কালার আছে ভাই, দেওয়া যাবে ভাই।
এই কোয়ান্টিটি তো গত ভিডিওতে ছিল না,
ভাই কি বললাম, নতুন মাল ঢুকছে ভাই, স্টক ভাই নতুন ঢুকছে তো।
আজকে দাম কমাই দিবেন ভাই
আজকে একবারে প্রাইস থাকবে একবারই স্পেশাল ভাই, মাত্র 48,000 টাকা।
একবারে
48,000 টাকা একবার 100% অরিজিনাল ডিসপ্লে মাল আপনি দেখে নেবেন, শপে আসবেন দেখে শুনে নেবেন ভাই।
48,000 টাকা। এই যে একদম কন্ডিশন কিন্তু A+।
জি condition full 100% A plus A plus condition.
আচ্ছা দেখছেন প্রোডাক্ট কতগুলি আছে,
জি আছে অনেকগুলো আছে, আপনারা ডাইসে নিতে পারবেন ভাই।
এই দেখেন দেখেন দেখেন, সেই লেভেলের ফোন।
জি
হ্যাঁ ভাই, 8 Gen 1।
ভাই কি বলবো ভাই,
ওকে, আপনার 100x zoom তো আছেই।
জি জুম টুম এলে যদি সব বলতে যে অনেক সময় ব্যাপার স্যাপার লাগে, ঠিক আছে ভাই, এই জন্য এগুলো সব কিছু পসিবল না।
আর এগুলো আমাদের থেকে আপনারা ভালো জানেন।
জি S22 plus একবারে 100% অথেন্টিক ডিসপ্লে ভাই।
authentic display, এই জন্যই তো ভালো লাগতেছে ভাই।
জি আরো আছে কিন্তু মাল, এই যে নতুন স্টকে কিন্তু মাল ঢুকছে, দেখেন ভাই কত পিস লাগবে, এই দেখেন, এই যে দেখেন, এই যে নিউ স্টক ঢুকছে আজকে, আরো মাল আছে ভাই, যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
এগুলি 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 একদম। ভাই দাম কেমন দিবেন মামুন ভাই?
কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
দাম কেমন দিবেন?
প্রাইস দেবো একবারে স্পেশাল থাকবে ভাই আজকে প্রাইসটা।
কত কত কত?
128 দিব লিগে 35,000 টাকা ভাই, 128 জিবি, 256 জিবি 36,000 টাকা, 36 35।
35,000 টাকা। আর 256 36,000 টাকা। বেস্ট প্রাইসে বেস্ট ফোন কিনবেন, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S22 আছে না ভাইয়া আজকে?
30 29।
30 29।
জি 256 জিবি হলো 30,000 টাকা, আর 128 জিবি 29,000 টাকা ভাই।
ক্যামেরা যা সুন্দর রে ভাই।
একবারে ভাই 70% ডিসকাউন্ট দিয়ে দিতেছি আজকে ভাই, 70% নতুন দামের থেকে 70% ডিসকাউন্ট ভাই ইনশাল্লাহ।
কত পার্সেন্ট? 70 ইনশাআল্লাহ।
জি
যারা নিবেন দ্রুত কল দিবেন, প্রোডাক্ট কিন্তু থাকে না, সেল হয়ে যায়
অবশ্যই অবশ্যই প্রোডাক্ট ভাই ভিডিও ছাড়ার সাথে সাথে ভাই ইনশাল্লাহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ভাই পাইকারিতে অর্ডার করে নিয়ে যায় ভাই।
ভাই। এটা কিন্তু খুব ভালো লাগতেছে ভাই।
জি
S21
S21 ভাই কালার আছে ভাই, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই দেখেন G A+ A+ condition সবগুলো ভাই,
A+ condition. আচ্ছা আচ্ছা, আজকে প্রাইস থাকবে A+।
একবারই স্পেশাল প্রাইস দিব আজকে ভাই।
এটাই বাস্তব।
S21 কিন্তু ভাই স্টক আরো আছে, দেখাই দেন ভাই কত পিস লাগবে ভাই, পাইকারিতে নিয়ে নেবেন, আসেন, কোথায় আসবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মধুরা ইন্টারন্যাশনাল আসবে, আসলে পেয়ে যাবেন
অবশ্যই ভাইয়া, দাম দিয়ে দেন, দাম দিয়ে দেন।
ভাই। আমি কিন্তু লোকেশনটা বলে নি ফার্স্টে ভিডিওতে আমি বলে দিচ্ছি, Jamuna future park level 4 ব্লকে শপ নাম্বার 4A 041 Madhura international.
Jamuna future park level 4।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ সবকিছু জানতে পারবেন ইনশাল্লাহ।
তো আজকে এটা অফার প্রাইস কত
এটা অফার প্রাইস দিব মাত্র 25,000 থেকে 256 জিবি ভেরিয়েন্ট ভাই, মাত্র কইছি না আজকে 70% ডিসকাউন্ট দিব ভাই।
বলেন কি ভাই, সম্ভব?
জি 100% সম্ভব ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে। বাইরে তো আজকে অনেক কোয়ান্টিটি, বাইরে মানে পুরাই শরীরে জোর চলে আসছে না ভাই?
কোয়ান্টিটি আছে ভাই, ইস পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই। ইনশাল্লাহ ভাই ভালো প্রাইস দিতে পারলে ভালো লাগে, কার ভালো না লাগে ভাই।
এই যে এই ভাইয়া
এটা হলো কি S21 FE 6 GB 128 GB fan edition ভাই, এক পিস মাল আছে, যে অর্ডার করবেন সে জিতবেন মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা ভাই।
FE ফ্যান এডিশন 23,500 টাকা। গত ভিডিওতে কিন্তু আরো বেশি ছিল।
গত ভিডিওতে 25,000 টাকা দিয়েছে, 24,500 টাকা রেট দিয়েছিলাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
S20 plus Samsung Galaxy S20 plus 5G মাল কিন্তু কোয়ান্টিটি কিন্তু আইসা পড়ছে, দেখেন কত পিস ভাই।
S20 plus। এগুলি কি মামুন ভাই, এগুলি কি মধু রসমালাই?
এগুলো মধু মধু ভাই, একটা খুলে দেখাও না কেন, একটা খুলে দেখাও কত পিস লাগবে।
হ্যাঁ,
S20 plus 100% কিন্তু A+ A+ condition ভাই।
ফোনগুলো এভাবে র্যাপিং করা আসে আমাদের
এরকম আসে, এরকম
জি
এভাবে র্যাপিং করা, পলি করা,
পলি করা থাকে,
জি পলি করা থাকে ভাই,
র্যাপিং করা।
একদম চেক করে নিবেন।
জি চেক করে নেবেন ভাই, একবার স্পেশাল ভাই মাত্র 25,500 টাকা ভাই।
দাম কেমন দিবেন ভাই? কত? 25 করে দেন ভাই।
25 করে দিলাম, আচ্ছা দিলাম ভাই, 25 করে দিলাম ভাই।
হ্যাঁ ওকে,
S20 plus হ্যাঁ 5G S, এই ছোট ভাই আছে S20 5G।
25 25, একদম মুড়ির মতো চলবে। হ্যাঁ,
জি ভাই এগুলো ভাই এখনো ভাই মনের মতো চলে, কি বলবো ভাই। এটা দিয়ে দিব আজকে অনলি কত দিব ভাই?
অনলি 21,500।
21,500, 21,500 অনলি।
ওকে ভাই, এত সুন্দর ফোন। হ্যাঁ, এই ফোনটা যারা ব্যবহার করেন একটা ট্রাই করে দেখেন, সেই মজা পাবেন।
12 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন ভাই এগুলো, super display in display fingerprint ভাই।
ওকে,
এরপরে থাকবে হলো গিয়ে S10 5G 8 GB 256 GB ভাই।
এটা কিন্তু 12 মাস চলে। ও ভাই ডিসপ্লে দেখছেন ভাই, অবস্থা দেখছেন, পুরাই আগুন আগুন আগুন।
এটা ডিসপ্লে দেখলে শান্তি ভাই লাগে, শান্তি লাগে ভাই, অনেক শান্তি লাগে ভাই, অনেক ভালো লাগে ভাই।
হ্যাঁ, সেই লেভেলের display, dual punch hole camera, ব্লক করতে পারবেন চাইলে।
জি জি ভাই 100% ভালো ডিসপ্লে, ঠিক আছে, অরিজিনাল ডিসপ্লে, আপনার চেক করে যেমন মন আপনি নিতে পারবেন।
ভাই দিবেন কত?
এটা যদি দিব অনলি 25,000 টাকা ভাই।
25,000 টাকা, 25,000 টাকা।
যে ভাইয়ের কথার সাথে মিলে গেছে ভাই।
হ্যাঁ, ওকে।
জি জি।
A54 খুবই জনপ্রিয় ফোন।
A54, Samsung Galaxy A54, এটা কিন্তু ওভার প্রাইস থাকবে আজকে, একবারে স্পেশাল প্রাইস, মাত্র থাকবে 22,000 টাকা ভাই।
এটা কি পলি?
এটা পলি, কিন্তু এটা হলো আপনি একটু বলে দিই, এটা একটু ইস্যু আছে, ইস্যুটা হলো আপনার ফিঙ্গারটা কাজ করে না।
যেমন এজন্য থাকবে মাত্র 21।
জি, মাত্র 21,000 টাকা দিয়ে দেবো আজকে অনলি 21,000 টাকা দিলাম, কমায় দিলাম ভাই, 20,000 টাকা করে দিলাম, 20,000 টাকা, 500 না, ফুললি 20,000 টাকা।
আরো 500 কমাই দেন। কত? 20,000, 20,000 টাকা।
জি, আর এই ফ্রেশ কন্ডিশন এটা থাকবে 24,500 টাকা।
না, এটা 24, 24, 24 দিলাম, 24।
আচ্ছা 24 করে দিলাম ভাই, দিলাম 24 করে দিলাম ভাই, দিলাম। জি ইনশাল্লাহ দিলাম আজকে ভাই।
ওকে, 24।
ফাহাদ ভাই বলছে ঠিক আছে, একটা কথা না রাখলে কি পারি। এরপর থাকবে A53, Samsung Galaxy A53 5G, Samsung Galaxy A53 5G, 6 GB 128 GB variant, এগুলো রেট দিব আজকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
একটা না, আরো রাখতে হবে ভাই কথা। আজকে 18,000 অফার প্রাইস, 18,000।
জি, ওভার প্রাইস ভাই। জি জি।
ওরে বাবা, ক্যামেরা কিন্তু সেই সুন্দর ভাই।
A51, Samsung Galaxy A51, এটা কিন্তু প্রতিটা কিন্তু super display, in display fingerprint phone ভাই।
A51, A51, A51,
A51 এর ডিসপ্লে থাকলেও ভালো লাগে ভাই, এগুলো কি বলবো, জি অনেক ভালো লাগে ভাই এগুলো।
পুরো ডিসপ্লে দেখলে কলিজা ঠান্ডা। প্রাইস কি ঠান্ডা হবে ভাইয়া?
প্রাইসটা একবারে স্পেশাল থাকবে মাত্র 13,000 টাকা।
কত কি কন? 13,000 টাকা,
জি, আর 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ওকে, এগুলি তো দেখাইছি ভাইয়া।
S21 দেখাইছি, এরপরে S22 দেখাইছি, সব দেখাইছি ভাই।
ওকে,
এখন দেখাবো আমি গুগল পিক্সেল দেখাবো ভাই, পিক্সেলে যাবো।
এরপর কোথায় দেখবো? পিক্সেল, পিক্সেল, পিক্সেল লাভাররা কই?
হ্যাঁ, পিক্সেল 7, পিক্সেল 7 প্রো আছে, 7 আছে, সব ধরনের ফোন আছে ভাই, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আসেন, নিয়ে যান, নিয়ে যান, লইয়া যান, লইয়া যান।
পিক্সেল 7, পিক্সেল 7 দিব মাত্র আজকে কত দিব ভাই?
পিক্সেল,
একবারে অফার প্রাইসে দিব, মাত্র দিব 26,000 টাকা অনলি,
আমি এটাই ভাবছিলাম ভাই কইবেন, যাক মিলে গেছে। 26,000 টাকা ভাই।
26,000 টাকা। জি জি ভাই, নিবেন তো জিতবেন ভাই, এক মাসের নেটওয়ার্কে কিছু গ্যারান্টি থাকবে ভাই, এক মাসের।
নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দিবেন না? সমস্যা হলে চেঞ্জ।
জি, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো ভাই।
ওকে,
এরপরে থাকবে পিক্সেল 7a, 7a একবারে কিউট ফোন, মানে এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে ভাই।
একদম cute phone, cute ফোন। আজকে অফার প্রাইস, আজকে 24, 24, 24,
মাত্র দিব হলো গিয়ে এটা 24 দিতাম, দিতাম, আচ্ছা দিলাম ভাই, বলছে একটা কথা, 24,000 টাকা করে দিলাম ভাই। জি, 24,000 টাকা পেয়ে যাবেন মাত্র।
24,000 টাকা ভাইয়া। ওকে, এই প্রাইস কিন্তু গত ভিডিওতেও দেই না।
না দিয়ে নেই, দিতে পারিনি ভাই।
ওকে,
ভাই ফোনের দাম কমছে, কমাই দিব ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
একদম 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 সাথে থাকেন, দেখেন কি অফার দেই,
জি কমাই দিব ভাই। জি, সাথে থাকে আজকে ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ, ভালো ভালো কালেকশন পাবেন।
ভালো কালেকশন, ভালো প্রাইস।
এরপরে এটা হলো থাকবে পিক্সেল 6a দিলাম।
আজকে 19, 19,
ফাহাদ ভাই বলছে একটা কথা বলে দিয়ে দিলাম, জান জ্বর অফার, জ্বর অফার।
আজকে ঝড়ো অফার। ওকে, ঝড় সাইক্লোন অফার যেটাই বলেন না কেন, কালার আছে, প্রোডাক্ট আছে, খালি 19-এ লইয়া যান।
জি, কালার কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ দেওয়া যাবে। পিক্সেল 5 ভাই, কিউটে ডিপ বাবা এটা।
কিউটের ডিব্বা, হ্যাঁ ভাই, ক্যামেরাও কিন্তু সুন্দর।
জি, পিক্সেল 5 অনেক সুন্দর ভাই।
ওকে, ছোট মরিচের অনেক ঝাল।
জি,
দিবেন কত
এটা রেট দিব আজকে 18,000 টাকা, 18,000 টাকা।
আজকে? 17 5
আমার ভাই না কিছু বলুক,
কি
18,000 না ভাই, এটা আজকে অফার থাকবো ভাই,
না বলে কি আমার ভালো লাগে?
কত?
অফার থাকবে। এটা থাকবে আজকে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 8 জিবি 128 জিবি ভাই, 8 জিবি 128 জিবি কিন্তু এটা
17,000 টাকা, 17,000 টাকা। ওকে, বাইক না কিন্তু কমাই দিছে মামুন ভাই, আপনি পারেন না ভাই।
আচ্ছা দিছে সব বাইক না, ঠিক আছে। আচ্ছা ভাই না দিছে একটা জিনিস।
S50 fusion, chocolate, chocolate, হ্যাঁ
এই 50 ফিউশন,
পুরো চকলেট ভাই,
চকলেট
12 GB 256 GB.
12 GB 256 GB. ভাই, এটি মোটরোলার এই ক্যামেরাগুলো কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, মাথা জাকিয়ে দিলেই চলবে।
অস্থির। এবং এই যে ঝাঁকি দিবেন, কিনেই ঝাঁকি দিবেন নাকি ভাই? এই যে
জি, H50 vision ভাই, না রেটটা বলে দাও তো তুমি, একবারে স্পেশাল রেট বলে দিও।
এই 50 ফিউশনের প্রাইস থাকবে ভাই আজকে মাত্র 27,500 টাকা।
আরে কি গো, আরো
না 1000 কমাই দেন,
আর 1000 কমাই দিব?
1000 টাকা ডিসকাউন্ট করে দাও, অর্ডার ডিসকাউন্ট করে দাও ভাই।
আচ্ছা দিলাম, 1000 দিয়ে দিলাম কমায়া।
12 জিবিটা না?
12 জিবি 256 26,500 টাকা।
কি বলবো, ক্যামেরা দেখেন ভাই, ফাহাদ ভাই, এই দেখেন ভাই, এটা কি ভাই দেখেন ভাই, ক্যামেরা রে ভাই,
Xiaomi Civi 2
আয় না আয় না, পুরাই কচু পাতার উপরে পানি পড়লে কিন্তু এরকম লাগে না ভাই?
সুপার ক্যামেরা ভাই, দেখেন। CB2 এটা।
CB2,
জি, এটাও 12 256 জিবি ভাই,
ও মাই গড, এত সুন্দর ক্যামেরা,
এটা 12 জিবি, 8 জিবি 256 জিবি,
আর 256 জিবি।
এত সুন্দর ফোন, হ্যাঁ এত সুন্দর ক্যামেরা।
জি, এগুলো কিন্তু এক পিস করে কোয়ান্টিটি আছে আমার কাছে, আপনারা চাইলে ঠিক আছে নিতে পারেন, অতি শীঘ্রই অর্ডার করতে পারবেন, একবার অফারে যদি নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো প্রাইসও থাকবে, এক প্রাইসও থাকবে অফার প্রাইস, এক
কত মামুন ভাই কত
আজকে রেট দেবো একবার অফার প্রাইসে দিয়ে দেবো ভাই,
পিস মালও থাকবে অফার প্রাইস।
কত?
মাত্র দিব হলো 24,000 টাকা ভাই।
আজকে আরো 500 হ্যাঁ দিয়ে দেন,
500 ডিসকাউন্ট করে দিতাম, আচ্ছা দিলাম, আচ্ছা 23,000 টাকা তাহলে, 23,000 টাকা।
500 না, আচ্ছা 1000 ডিসকাউন্ট করে দেন, 500 না 1000 ডিসকাউন্ট, 23,000 টাকা।
23,000 টাকা।
জি
ওকে,
ভাই দেখেন এগুলো কি ভাই, চক চক চকচক করে ভাই, গসা দিলে চকচক করে ভাই, দেখেন গসা দিলে চকচক
পুরাই ভাইরাল, ভাইরাল, ঘষা দিলেই
পয়সা দিলে চকচক।
করে, দেখাই দেবো। এই দেখেন, যত ঘষবেন ততই চকচক করবো ভাই,
পুরাই কালামানিক, কালামানিক।
ভাই যত ঘষবেন ততই চকচক। জি কালামানিক, জি ভাই রেট দিব একবারে কালামানিক কির কাছে আজকে সাদা মানিকের মতো রেট দেবো আমি কালামানিকের ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। কত কি
12 GB 256 GB Oppo Find X5 Pro, Oppo Find X3 Pro, Oppo Find X3 Pro দেবো আজকে মাত্র দিব কত দিব ভাই, 29,500 টাকা।
আজকে? আজকে কত? 30,
গত ভিডিওতে ছিল, আজকে দিব 29,000 টাকা, 500 ডিসকাউন্ট করে দিলাম ভাই।
অফার প্রাইস 29, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি 29 ভাই, ব্র্যান্ড নিউ মানে এগুলো শুধু প্যাকেট আসে না ভাই।
এই যে দেখেন অবস্থা, দেখছেন? এখানে দেখবো না ভাইয়া?
হ্যাঁ,
হ্যাঁ,
Reno 6 Pro,
6 Pro
Oppo Reno 6 Pro 12 256 GB, এগুলো কিন্তু super display in display fingerprint, একবার অফার পাবেন মাত্র 18,500 টাকা,
Reno 6 12 GB 256 GB,
18,500 টাকা, জাস্ট অফার, খালি লইয়ে যান।
18,500 টাকা। জি জি, নিবেন তো জিতবেন ভাই।
হ্যাঁ ওকে,
Find X5 Pro, yeah Reno 5 Pro।
Oppo Reno 5 Pro, Reno 5 Pro 12 256 GB, আজকে দিয়ে দিব অনলি 17,000 টাকা, 17,000 টাকা পেয়ে যাবেন।
পুরাই 17,000 টাকা মাত্র, 17।
জি মাত্র, জি 17।
ওকে, এই প্রাইস কিন্তু পাবেন না,
ভাই অনেকে এগুলো নিয়ে যায়, ঠিক আছে দেখি, ঠিক আছে মেমোনি আসে 2000 ইয়া 20,000 25 21,000 টাকা দিয়া, কিন্তু এই খালি ফাহাদ ভাইয়ের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন ভাই।
ধরা খাই আসে 17।
জি
এই যে নতুন ফোন লইয়ে যান
এই যে কোয়ান্টিটি মাল আছে ভাই। রেডমি
মামুন।
ভাই, এই পরিমাণে কোয়ান্টিটি আছে, এগুলো রেট দেবো একবারে
হ্যাঁ
নোট 12 Pro, এটা হচ্ছে ভাই 5G variant,
স্পেশাল আজকে ভাই, একবারে
হ্যাঁ,
8 GB 256, 8 GB 4 GB দুইটা আছে।
special rate দেবো ভাই, ভাই মাত্র দিব 18,000 টাকা ভাই।
18, মাত্র 18।
নোট 12 Pro 5G। জি জি 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর
এরপরে থাকবে হয় একুয়াসের R5।
R5,
জি Aquos R5,
R5,
Aquos R5 12 GB 256 GB এটা ভাই।
হ্যাঁ 12 256, হ্যাঁ
জি 12 256 জিবি, আজকে এটা রেট দিব আজকে 18,000 টাকা।
18,000 টাকা।
জি
ওকে, এইখানে দেখি, এখানে শেষ।
LG velvet, LG velvet 8 GB 128 GB rate থাকবে হলো 17,000 টাকা অনলি, অনলি 17,000 টাকা।
velvet 17,000 টাকা। ওকে, এটা
এই যে দেখেন এ প্লাস ক্যাটাগরি মাল, ঠিক আছে, A plus double A plus দেখেন, G A plus plus জি।
A plus plus, A plus plus, জি
এটা কিন্তু 1 Mark 2, এটা হলো সোনি, আপনারা যেমন খুশি আপনি চেক করে নিতে পারবেন, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে।
1 Mark 4
এটা 8 জিবি 128 জিবি রেট দেবো আজকে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি।
ওকে, এটা
Sony 5 Mark 4, 5 Mark 4 21 করে দিলাম।
এটা 21 ভাই, 21 করে দেন, 21 করে দেন, 21 21 21 21 21 21 21 21।
আচ্ছা দিলাম ভাই, ফাহাদ ভাই একটা কথা বলছে আজকে 21,000 টাকা, 8 জিবি 128 GB variant, 5 Mark 4, 5 Mark 4, 21,000 টাকা অনলি 21,000 টাকা।
ওকে, ভালো প্রাইস কিন্তু 21,000 টাকা।
জি 100% ভালো প্রাইস।
10 Mark 4 আজকে
10 Mark 4, 10 Mark 4 আজকে দিব অনলি 13,000 টাকা। জি 13,000 টাকা, 6 128 জিবি ভেরিয়েন্ট, 5,000 এমএএইচ ব্যাটারি ভাই।
13,000 টাকা, 13,000 টাকা। এক্সপিরিয়া 5 কত দিবে?
এক্সপিরিয়া 5 দিব আজকে 12,000 টাকা অনলি, অনলি 12,000 টাকা পেয়ে যাবেন এক্সপিরিয়া 5, মাত্র 12,000 টাকা সোনির ফোন পেয়ে যাবেন।
12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা। ওকে, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, ভালো প্রাইস কিন্তু ভাই।
জি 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 আইডি 100% ভালো প্রাইস
হ্যাঁ
ভাই। এটা এক্সপিরিয়া 8
হ্যাঁ,
4 জিবি 64 জিবি ভাই, এটা প্রাইস হবে মাত্র 10,500 টাকা।
10 করে দেন।
10,500। আচ্ছা দিলাম ভাই, 10 করে দিলাম ভাই।
ওকে, এটা কি সিন?
এটা Sense 7 plus,
Sense 7 plus, Sense 7 plus দিব আজকে অনলি 14,500 টাকা।
হ্যাঁ,
ডুয়াল
14,500 টাকা,
জি
সিম ভাইয়া, একটা সিম একটা ফিজিক্যাল।
ডুয়েল সিম।
দুইটা সিম চালাইতে পারবে। হ্যাঁ
এটা
সেন্স 7, এটা সেন্স 7 ডুয়াল সিম, একটা সিম একটা।
এটা কত?
এটা প্রাইস হচ্ছে 12,500।
12,500। এটা
এটা প্রাইস হচ্ছে গিয়া 11,500 টাকা।
11,500।
11।
আচ্ছা, তারপর এখানে আইফোন আছে ভাই, আইফোন, হ্যাঁ আইফোনই তো শেষ।
আইফোনটি দেখাবো। আচ্ছা আইফোনটির রেটটি বাইনে তো দিয়ে দাও, তো রেটটি দিয়ে দাও,
দেন আইফোন দিবেন। ওকে, তো আইফোন, হ্যাঁ আইফোনে খেলা কোথা থেকে শুরু করব?
হ্যাঁ ভাই, আইফোন ভাই, আইফোনে খেলা শুরু করবো ভাই। ছোট দিয়ে শুরু করবো না বড় দিয়ে শুরু করবো?
বড় থেকেই দেখি।
বড় দিয়ে শুরু করবো।
হ্যাঁ,
এই যে iPhone 13 pro, 13 pro 128 GB, 256 GB দুইটা অ্যাভেলেবেল আছে।
13 Pro, হ্যাঁ অথেন্টিক, অথেন্টিক।
100% অথেন্টিক ভাই, 100% ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
ভালো রেট দিও, ভালো রেট দিও।
কত কি?
128 জিবিটার প্রাইস বলবে ভাই মাত্র আপনার 55,000 টাকা।
55,000 টাকা,
55,000 টাকা। 256 জিবিটা হচ্ছে 57,500 টাকা।
একদম ফাইনাল, ফাইনাল।
কোনটা? আরো 500 ডিসকাউন্ট করে দিলাম,
আচ্ছা, দুইটার
আরো 500।
500 ডিসকাউন্ট করে দিলাম,
মধ্যে 500 করে ডিসকাউন্ট ভাই, 56,500, 54,500 টাকা, 500 করে ডিসকাউন্ট
ওকে ওকে, 500 করে ডিসকাউন্ট।
500 করে ডিসকাউন্ট থাকবে।
দুইটার মধ্যে।
13,
তারপর 13 ইউএস ভেরিয়েন্ট কিন্তু ভাই এগুলা US variant, 128 GB, 100% original আছে, 100% অথেন্টিক।
US variant, check করে নেবেন। এই যে, এই যে, এই যে US variant.
হ্যাঁ, ইউএস Variant.
ওকে
প্রত্যেকটা আপনার লোগো দেখবেন, তারপরে আপনার ভেরিয়েন্টে গিয়ে আপনার ইয়া দিয়ে চেক করবেন, সিরিয়াল নাম্বার দিয়ে গুগলে চেক করবেন।
মামুন ভাই অফার দিতে বলেন।
আজকে অফার প্রাইস দাও, অফার প্রাইস দাও আজকে, একবারে স্পেশাল অফার প্রাইস দাও।
অফার দিব ভাই, অফার প্রাইস দিয়ে দিব আজকে, দিব মাত্র 43,500 টাকা।
না, আরে না,
আরে না, আরো 42,500, অনলি
আরো দিব, কম দিব?
42,500।
আর দিলাম 42,500 করে দিলাম ভাই, দিলাম
42,500। 1000 খাইয়া দিছি ভাই, আপনারা আসেন চালু নিয়ে যাবেন।
একদম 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 গরম গরম অফার।
42,500 করে দিলাম।
হ্যাঁ, 12 Pro
12 Pro, 12 Pro white colour ভাই, হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না মাল মার্কেটের মধ্যে, সেই সুন্দর ভাই হোয়াইট কালার কিন্তু, মানে আইফোনের মধ্যে ভাই হোয়াইট কালারটা ভাই ফুটে থাকে বেশি ভাই।
সেই সুন্দর মামুন ভাই, সেই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কেমন কি?
এটা প্রাইস বলে আজকে মাত্র দিব কত কম?
42।
42 দিব।
হ্যাঁ দেন, দিয়ে দেন ভাই।
42 দিতে পারছে মার্কেটে কেউ? আচ্ছা দিলাম 42 দিলাম ভাই,
দাও, ভাই একটা কথা বলতো, দেও
42।
বলছেন তো আপনি বলছেন, দিলাম 42 দিলাম ভাই।
42, 42,
আইফোন 12, 12, ওকে 12।
আইফোন 12, আইফোন 12 রেট থাকবো মাত্র 34,500 টাকা।
না আজকে 34,
34 দিব, দিলাম 34 দিলাম ভাই,
34, 34।
34। খালি লইয়া যান, লইয়া যান।
34 দিলাম। আইফোন 11 কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ, 11 কত
11 থাকবে আজকে মাত্র 28,500 টাকা।
আজকে?
28, 28 মামুন ভাই, 28, 28।
28,500 টাকা। 28 দেবো? আচ্ছা দিলাম, 28 দিলাম, দিলাম 28 দিলাম ভাই।
পাপ ভাই কথা রাখতে ভাই, আজকে
ওকে,
128 জিবি দিলাম 28,000 টাকা ভাই।
লাভ লস ভাই, ব্যবসা মানে লাভ লস আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আজকে উড়া
XS Max,
কম বেশি যাই হোক।
প্রাইস থাকবে, উড়া দুটো প্রাইস একেবারে।
XS Max, XS Max 256 GB 28 দেবো না দিলাম, আরো দিলাম খায়া ভাই, 2000 দিলাম খায়া জান, এটার মধ্যে 26 দিলাম ভাই।
XS Max আজকে 28। হ্যাঁ, কত? কিভাবে সম্ভব মামুন ভাই?
হ্যাঁ দিছি ভাই, এটা একমাত্র মধুর ইন্টারন্যাশনালি সম্ভব ভাই।
কি কয়, এটা আবার কি কয় ভাই, নাকি আমার কাছে আমার কাছে উঠবে যেতে গেল নাকি আল্লাহ জানে ভাই।
256 জিবি, 256 জিবি এটা, 256 জিবি কিন্তু।
আচ্ছা আচ্ছা, দিছেন তো বাইকনারে গাড়ির ড্রাইভার বানাই দিছেন।
আরে যাক যাক যাক, বাইনা তো বাইনা দিলে আর কিছু করা থাকবে না।
তারপরে লেগে iPhone 7 plus, iPhone 7 plus 13 দিমু, দিলাম 13 করে দিলাম ভাই, দিলাম 13 করে।
7 plus 13, 13, হ্যাঁ 13। ওকে, 13,000 টাকা।
128 জিবিটা কিন্তু ভাই এটা।
এই যে বাচ্চা ফোন আছে
এই যে বাচ্চা ফোন মাত্র 7,500 টাকা, 7,500 টাকা খালি লুয়ে যান।
7,500, খালি লইয়া যান। হ্যাঁ, ওকে।
এই যে 12 Pro Max, 12 Pro Max golden colour full box সহ, gold colour full box সহ 128 জিবি ভেরিয়েন্ট।
iPhone 12 Pro Max gold colour full box
কত দিমু কোন আজকে ভাই আপনি?
12 Pro Max দিয়ে দেন 55।
12 Pro Max 55, 55 দিমু, 55 দিতে পারছে কেউ?
হ্যাঁ দেন, দিয়ে দেন
55 ভাই, এটা 56,000 টাকা দিলাম ভাই, 56,000 টাকা গোল্ড।
56, 55 5।
আচ্ছা দিলাম 55 5 করে দিলাম ভাই।
ওকে, 55 5,
বক্স তো ভাই, আবার বক্স ছাড়া নিলে ভাই কমে নিতে পারবেন ভাই।
আচ্ছা হ্যাঁ ভাই, একটা কথা বলছে, আচ্ছা 55,000 করে দাও, 55
আচ্ছা দিলাম ভাই, আপনারটাই দিয়ে দিলাম ভাই, আপনারটাই রাখলাম 55,000 টাকা ভাই, গোল্ড কালার বক্স কিন্তু ভাই এটা।
55,000 টাকা মামুন ভাই, 55,000 টাকা।
জি দিলাম ভাই, দিলাম।
ওকে,
তারপর আসলে আইফোন 11 বক্স আছে 64 জিবি, 64 জিবিটা প্রাইস হলে ভাই মাত্র 26,500 টাকা, 26,500 টাকা, 26,500।
26,500 টাকা।
তবে আপনারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন, তাহলে না হলে কিন্তু ফোনগুলো থাকে না ভাই।
তারপর আছে হাওয়াইয়ের P30 Pro, P30 Pro super duper curve, এই যে ফুল বক্স, চার্জার, হেডফোন, কাভার টাভার সব আছে ভাই।
P30 Pro super duper curve 50x zoom দিবেন কত মামুন ভাই?
দিবে লিগে আজকে মাত্র 19,500 টাকা।
না, 500 ডিসকাউন্ট, 19,000 টাকা,
কত মামুন ভাই? 19
আচ্ছা দিলাম
19,000 টাকা।
বক্স সহ।
19,000 করে দিলাম ভাই।
ওকে, একদম বক্স সহ 19,000 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স 19,000 টাকা প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে
আজকে কিন্তু 5G স্পিডে অফার হয়েছে, 5G।
ইনশাআল্লাহ অনেক ভালো প্রাইস দিছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আপনাদের ভাই বন্ধু তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন।
অবশ্যই আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবারও ভবিষ্যতে আরো অনেক সুন্দর অফার থাকবে, ভালো কালেকশন থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, শপে দাওয়াত রইলো, সকলের প্রতি দোয়া রইলো, ভালোবাসা রইলো।
ইনশাআল্লাহ ভাইয়া।
হ্যাঁ, সকলে আমাদেরকে দোয়া করবেন
আর আপনি যদি এক্সচেঞ্জ করতে চান ফোন দিয়ে আপনার হাতে অবশ্যই করতে পারবেন সেক্ষেত্রে।
ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।